নি?
এই, কি আছে, কি আছে, কি আছে?
আরে খালি চেতো কে? কি রান্ধিছো কি?
মুরগির গোশ।
ওরে বাবা, মুরগির গোশের কালার তো সেই।
এ কি আছে?
তা যাও দিয়ে আসো।
কারে?
আমার মারে দিয়ে আসো, তো অর্ধেক দিয়ে আসো আজকে। কি গোশ রান্ধিছিস? এটা তো তোর আর আমার জন্য রান্ধিছিস, তো অর্ধেক দিয়ায়।
কারে কারে তো অর্ধেক?
আমার মারে দে অর্ধেক।
আমার বাড়ির ফ্যামিলি শুদ্ধ সব আজকে দুপুরে আসে, তুমি জানো না তাকে খাওয়াবো।
কি করছিস কি?
কি করছি মানে?
করছিস কি তুই? করছিস কি? তোর করছিস কি? তা তুই আমার মারে খাওয়ানোর জন্য আমি কইছি না যে তুই রাইন্দে থুবি?
তোমার মারে খাওয়ানো, আমার ঘরের দরজা একেবারে বন্ধ। তোমার মারে আমি আর খাওয়াতে পারবো না, শেষ।
তা তুই
কারণ তোমার মা সারা জায়গা যাওয়ার বদনাম করে বেড়াচ্ছে, সারাটা বাজারে, সারাটা বাজারে।
তা বদনাম তো করবে, তুই তো সেই কাজবাজি করিস সবসময়, তুই তো সেই কাজ করিস। আর তুই আছে আমার পারমিশন ছাড়া তুই দাওয়াত দিছিস তোর মা বাপরে? দাওয়াত দিছিস? যা একদম পুঁতে ফেলাবো।
এই, তুমি দাঁত দিবা না, দেবা না কোনো গোশ মোর, যাই বেরো, বেরো।
গোশ দিবি না?
গোশের আজকে এখানে
এ দাঁড়া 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 দাঁড়া, কে হইছে?
কি হবে, কি হবে?
তুই গোশের করোই না কোনে যাচ্ছিস?
খালে ফেলা দিতে যাচ্ছি।
খালে ফেলা দিতে যাচ্ছিস মানে? খালে ফেলা দিতে যাচ্ছিস মানে? এ তুই গোশ এই যে এত গোশ রান্ধিছিস, এতে টাকা ভরে দেন।
তা তুমি খাও সব, আমার বাপ মা খাতে পারবে, তোমার মাও খাতে পারবে না।
তুই তো অর্ধেক আমার মারে দিবি, তারপরে এই গোশ তুই খাবি, নয় গোশ কিন্তু এবার আমি খালে ফেলাবো। কেসে
ভরাও তোমার মারে এনে, ভরবো না।
তোর ব্যবহার কি? তোর ব্যবহার কি? জানোয়ারের মতো ব্যবহার করিস কেন? কি সমস্যা কি?
ঠিক আছে, আমার ব্যবহার করছি মানে কিছু করে আমি বাটি মেরে মারে দাও, ওর বাপেরে দাও, ওর চোদ্দ গুষ্টিরে দাও, আর আমার সাই গোষ্ঠী খাবে না।
তা তোর সাই গোষ্ঠী এত ঘন ঘন আসে কারে? এত ঘন ঘন আসে কে? তুই আমার একটু কদি।
এই বড় মাইয়েরা বানাইছে, বড় বানাতে মেলা কষ্ট আছে তাকে, মেলা কষ্ট আছে।
হ্যাঁ, কয়দিন আগে এসে খাই গেছে না?
তা তারা খাবে না, তার জামাইকে তো তা কি দেখাবে? তোমার বাপ মা খাবে?
ওরে বাবা, তা আমার বাপ মা খাবে না? তোর বাপ মা খাবে, তোর বাপ মা খাবে, আর আমি তোর বাপ মা খাবে। হ্যাঁ, তুই ডাইছিস কেন তাকে? তোর এখন তাকে ঘরতে বাইর কর, বাইর কর যা, সব বাইর কর যা। আর গোস্ত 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 দেখ অবস্থা। এ দাঁড়া, তুই এনতে যে অর্ধেক গোশ দিস, তাই অর্ধেক গোশ খাই যায় অর্ধেক, সমস্যা কি? কে আ আ সে বলেছিস কেন? তুই গোশ উঠবি না?
কইছি না গোশ যাবে না আজকে কোনো টাকা, এমনি দোকানে শুয়ে এমনি আজকে ঘুমাই পড়বো, তাও এই গোশ তোমার মার আজকে আমি দেবো না।
তো শুয়ে বলতে কোনো কথা রে? কোনো কথা? আচ্ছা, তোর সমস্যাটা কি একটু কথা? তোর সমস্যা কি? তুই তো গোশ গিলিস, তুই তো গোশ গিলিস
তোমার মার আমার কিছু দিতে ভালো লাগে না, তোমার মার আমার কিছু দিতে ভালো লাগে না,
কেন? ভালো লাগে না?
লাগে না।
তুই কি তারা কামাই করে খাওয়ান লাগে?
সরোজের সামনে যাও,
তুই গোশ করলি, তো গোশ তুই দিবি, তোর মনের ইচ্ছাতে দিবি, তুই তোর মন দিয়ে দিবি, একটু মন দিয়ে দিবি, দে একটু গোশ দে, তোরে আমি আরো গিলে বানি, আরো আইনে দিবানি ভাই, তুই এরকম ভাবে করিস না।
দিবা তো আনি, দিবা তো
তা আমি দিই না, আমি দিই না, তুই বারবার খালি এই কথা কইস কেন? এই যে তুই বুঝিস, তুই বুঝিস, কিন্তু একদম শেষে যায় বুঝিস, বুঝছিস?
দিচ্ছি।
এই যে দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে কত ভালো লাগতেছে আমার বউটা, এই যে অবস্থা।
ধরো সে গাড়ি লাগবে কোথায়?
যাও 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 দাও।
কাগজটা দাও, কাগজটা দাও।